আরে দূর মিয়া, মানে আমার কোনো দোষ নাই। তোমার তোমার মেয়ে এই কথা বিপদ নাই। তোমার মেয়ে অনেক নড়াচড়া করছে, ইনজেকশন না হয়ে ফুটে গেছে, আমার এখানে কোনো দোষ নাই। হুম, মানে যত দোষ ডাক্তারের, মানে তোমাকে চিকিৎসা দেওয়াটাই আমাদের ভুল। মানে মেয়ে হলো বোঝে না কিছু না, মেয়ে কান উপনি হলো ই করছে, সেই ইনজেকশন হলো না এর ভিতর ফুটে গেছে, আর দোষ দিচ্ছে ডাক্তারের। হ্যাঁ, ডাক্তার কি ডাক্তার কি? আমি বাবলু ডাক্তার থাকতে এই এলাকায় কোনো অসুস্থ লোক থাকবে না।
ওকে।
আমি চেম্বারে যাচ্ছি, ভিজিটটা দিয়ে আসো। সাইকেলও ওই আমার কাস্টমারের মতো হয়েছে, রুগীর মতো, ওরও ডাক্তার দেওয়ানি লাগবে। ভালো রাস্তা পাইছি, চালাই। পুলিশ থানের মোড়ে বৈশা বন্ধু বেসে পান, ক্যাসেটে বাজাইয়া শোনে মমতাজেরই গান।
ও ডাক্তার বাবলু, ও ডাক্তার বাবলু স্যার, তাড়াতাড়ি আসেন, রোগীতে এসে মারামারি লাগানো, আবার রোগী অসুস্থ হয়ে গেছে।
বসে রয়েছি দুইজন, রুগীতে বলে মারামারি করতেছে। দেখো তো বাপ কি।
দেখো না, আমি তাড়াতাড়ি কাছে ডাকতেছি, সে কনে চলে যাবে না, কনে যে অকাম ঘটাছু আসবে না। ও ডাক্তার বাবলু তাড়াতাড়ি আসেন স্যার।
মানে আগের চুকি তো ভালো ছিল রে, কষ্ট করে আর সার কর কি দরকার ছিল, দাঁড়া আসতেছি। কি আরে ঠিক আছে, মানে জানে যে আমি এখানে আসবো, দেখি আজকে ওদের একদিন আর আমার যে কদিন লাগে।
এ কি স্যার, আমার মারলেন কে?
তোর অন্যায় হচ্ছে প্রথমে হলো আমার নাম ধরে ডাকছিস, তারপরে আমার নামে ওর কাছে কি না কি কইছিস সেটা তো জানি না,
তার আগে আমার উঠুন
তারপরে উঠছি তোর ওই জায়গা ওই খাম্বা খাম্বা লাগাইছি কিটা,
স্যার, আমি জানি না।
তা ওই জায়গাটা জানিস না যে আমি আসবো, তুইও করছিস না?
জি স্যার। স্যার আমি তো জানি না কি লাগে।
আমি থাই সারাদিন এনে, তা তুই থাইস
স্যার আমরা তো দুইজনে থাকি।
এনে তো তোরাই থাইস, আমি তো আর থাই নে। আর এমন না যে আমি অনেক সংসার পাচ্ছি।
মাথা ঠান্ডা করে চলেন বসি গে, চলেন
তাহলে আয় বসি।
স্যার আপনি দেখো
জুতানো আরে দূর মিয়া, আমার কোনো দোষ নাই। তোমার তোমার মেয়ে ওই ই করছে। আমার বাড়ির সামনে কাদা তো, এই জন্য জুতা হলো ধুয়ে আসছি। জুতা কাদা লাগতে পারে। জুতার দাম হলো চোদ্দ লক্ষ চোদ্দ হাজার সাতশো বাষট্টি বিরানব্বই টাকা।
এত দাম হইলো? ডাক্তার স্যারের মনে হয় বিশাল বড় লোক। এই দুই একটা রোগী আসলে স্লিপ এসে টাকা পয়সা আতাইবার নিয়ে ডাক্তার স্যারের ফইর বানা দেবো।
তাহলে মনে তোমার কি সমস্যা হয়েছে কও তো দেখি আমার কাছে।
আসলে ডাক্তার সাহেব খালি খিদে লাগে না, ঘুমালি সহি দেখি না।
আচ্ছা, তোমার চিকিৎসা এই রোগী তো, তোমার চিকিৎসা আমি দিচ্ছি, দাঁড়াও। এই তুই বসে রয়েছিস সেখানে তো প্রেসক্রিপশন প্রেসক্রিপশন হুম, ভালো না, শুয়ে পড়ো তো মানে। হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তার দাও কাশি কুশি যা আছে বাইর কর, পেট কাটতে হবে।
এ কোন ডাক্তারের কাছে এলাম, দাও কাছে নিয়ে পেট কাটতে আগে পলাই।
এই রুগী ফালাইলো, রুগী ফালাইলো। একমাত্র তোর জন্য রুগীটা ফলাইলো। তুই যদি এটা তাড়াতাড়ি নিয়ে আসছিস তাহলে আর রুগীটা ফলাইতো না। হ্যাঁ,
ডাক্তার বালবলু ও বাবলু স্যার না, তাড়াতাড়ি আমার বউ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
শালা আমি হলাম অ্যাসিস্ট্যান্ট, আমারই ফেলা দিল।
কি হয়েছে গোপনে খাই যাই
না, খালি দেরি কথা কই।
তাহলে কি মাথার আর খাই?
না, তাও না।
তাহলে কি গোপন কোনো সমস্যা?
না, খালি দেরি কথা কই, তাও না।
তাহলে কি দাঁতের ব্যথা?
ওইরকমই ব্যথা।
আলি বালি সালি দিয়ে বাসচলা কালি দিয়ে দাঁত মাইজে দাঁতের লিকাল গুলো নষ্ট করে ফেলছেন। চালু আসে না এই তো ডাক্তার বাবলু যতদিন আছে অতদিনে কোনো ই নাই, দাঁতের ব্যথা থাকবে না এই এলাকা, আমি কথা দিচ্ছি। হ্যাঁ
দূর মিয়া, পেটে ব্যথা এই কি আমার, তুমি কি করতে করতে আমার আজ মেরে কেটে ফেলবে নাকি?
রে সর্বনাশ, পেটের ব্যথা এখনো তুমি বসে রয়েছো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠো, এই ডাক্তার বাবলু যতদিন আছে তোমরা কেউ পেটে ব্যথায় ভুগিয়ে মরবা না। হুম, ও ব্যথা তো পেটে। হুম, কি খাইছিলে রাত্রে? হুম, যাই হোক কোনো কথা নাই, ইনজেকশন হলো সেট মাইরে দিতে হবে, তারপরে কথা। ইনজেকশন মাইরে দিতে হবে। এই বাবু ঘোরো তো, ঘোরো তো, ঘোরো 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 ঘোরো।
ও আ আ ও
ওঠো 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 ওঠো, আধা ঘন্টার ভিতর ব্যথা কমে দেবেন। ওঠো, বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আধা ঘন্টার ভিতর ব্যথা কমে দেবেন। কি ব্যথা কমে নাই?
ধরে মিয়া, ব্যথা হলো আমার ভোর, আর তুমি আমার আমার ইঞ্জেকশন মেরে দিলে।
কথা তোমরা অর্ধেক বাধাই রাখো কে? বললো তোমার গ্যাস ইনজেকশন দিয়েছে, সমস্যা নাই। বাবু সমস্যা কার?
আমার বউর।
বউকে আপন বউ
না, আমার বর্গা বউ।
মানে তেরা কথা কাউকে খালি মিয়া তোমার একটা উপকার করে দিলাম, উপকারে মানে মজাদাই দিচ্ছ না ডাক্তার বাবলুর। আসো তোমার বাড়ি দেবো, আসো আসো।
আতুর বাসায় বাটাল নিলে না।
রে তুই মনে হয় ভুলে গেছিস আমি ডাক্তার, কাঠ মিস্ত্রি না। ধর এটা ধর, তুই জানিস তো যে একজন ডাক্তার নিয়ে কিন্তু ডাক্তার নিতে হয়। এটাও ধর, চল তুই তোরও দিচ্ছি, তোর বড় আন দেবো। চল বাপু তুমি চলে যাও, আমি জমিদার মানুষ তো, টাইটেল ছাড়া আমি যাই না। তুমি চলে যাও, আমি আসছি।
ডাক্তার না ম্যাজিস্ট্রেট।
বউ কো বউ বউ
এই আমার বউ, আমার বউ। আরে আমার বউ বাসা।
আরে মিংসে, আগে আমার বাসা পিরিত করবানে পরে।
ও ভাই, কি সমস্যা কি জানো? সমস্যা কি? পেটে ব্যথা। মানে এই সব পিটি মানসি হয় না, হয় না আসলে। প্রেশার আড়াইশো বাই সাড়ে তিনশো। প্রেশার ঠিক আছে, সমস্যা নাই। এগুলো বাস করো। ও দুইটা ইনজেকশন ভরে দিলি ঠিক হয়ে যাবে।
ওকে।
তোমার যে দুইটা দিছি না, ও দুইটা দিলি ঠিক হয়ে যাবে। আহ, দেই হুম দেই আপা।
ডাক্তার সাহেব এটা আসতে দিয়েন।
ও ও কি রে, ইনজেকশন তো অন্য লাইনেরটা এই লাইনে চলে গেছে। টাকা পয়সা পাই খবর দিতে পারবা না।
ওরে বড়া বড়া ইঞ্জেকশন দেওয়ার কথা এক দান দিয়ে দিছি আর এক দান। দাঁড়া রে বড়া বড়া দাঁড়া।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে। মা।